মেয়েরাজে নবীজি সাল্লাহ সাল্লামের সাতাশ বছর লেগেছিল তো এই ধারণা অনেকে করে থাকে এটা বর্ণনাও করে থাকে তো মেয়েরাজ সম্পর্কে এক ওয়ায়েসকে বলতে শুনেছি তাকে তাতে নাকি নবী করিম সোল্ল্লাহু আলি আয়সাল্লামের সাতাশ বছর সময় ব্যয় হয়েছিল তো আরেক ওয়ায়েস এ কথা বলেন আরও চটকদার করে তার ভাষায় যে ইন্তিকালের সময় যখন নবী করিম সাল্লি আয়সাল্লামির কাছে জিবরাইল ও মালাকুল মাউদ হাজির হলো তখন তিনি মালাকুল মাউদকে জিজ্ঞাসা করলেন তুমি এত তাড়াতাড়ি কেন এলে আল্লাহ তালা তো আমাকে নব্বই বছর হায়াত দিয়েছিলেন তখন জিব্রাইল আমিন বললেন আপনার জীবনের সাতাশ বছর তো মেয়েরাজের রাত্রেই অতিবাহিত হয়ে গেছে তো এই বর্ণনা কোনো ভিত্তি আমরা পাইনি মেয়রাজের সহি ও নির্ভরযোগ্য রেওয়ায়তগুলোর কোথাও বলা হয়নি মেয়েরাজে নবী করিম আলাইহি সাল্লামের কত সময় অতিবাহিত হয়েছিল তো কোরআন মাজিদ এবং সহি ও নির্ভরযোগ্য হাদিসের বলা হয়েছে এই ঘটনাটি একটি রাতের সংঘটিতই হয়েছিল তাতে পুরো রাত লেগেছিল নাকি রাতের কিছু অংশ না চোখের পলকেই ঘটে গিয়েছিল তা সহি হাদিসে নেই হাদিসে এও নেই যে আল্লাহতালা তখন তখন সময় ও সৃষ্টি জগৎকে স্থির রেখেছিলেন কিনা সুতরাং মেরাজের ব্যাখ্যা বিশ্লেষণ এবং তার রহস্য তাৎপর্য আলোচনার সময় এসব অমূলক কথাবার্তা আশ্রয় নেওয়া খুবই নিন্দনীয় এবং সর্বতভাবে পরিত্যাজ্য। কোনো দায়িত্বশীল এবং আমানতদার ব্যক্তি এই ধরনের কথা বলতে পারে না আল্লাহ পাক রব্বুল আলমিন পরিষ্কার আদেশ করেছেন বিহি যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পিছনে এর এরপরেও শুধু অনুমান ও ধারণার উপর ভিত্তি করে বলা যে বিশেষত মানুষের সামনে বর্ণনা করা বড়ই অন্যায় তা যখন হয় যখন হয় আল্লাহ তালা রসুলের সঙ্গে সম্পৃক্ত তো তখন তো এর ভয়াবহতাও অপেক্ষায় রাখে না তো আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন এবং এরকম ভিত্তিহীন এবং জাল রায় বর্ণনা করার থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন